হ্যালো শিক্ষার্থী, কেমন আছো সবাই? আজকে আমরা তোমাদের মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান করব। আমাদের আজকের গাণিতিক সমস্যাটা হচ্ছে যৌগের স্থূল সংকেত থেকে শতকরা সংযুতি নির্ণয় করা। তো আমরা আগে বুঝি যে আসলে আমরা শতকরা সংযুতিটা কিভাবে বের করব, অর্থাৎ শতকরা সংযুক্তি বের করার যে সূত্রটা সেটা আমরা একটু দেখি। সূত্রটা হচ্ছে শতকরা সংযুতি কার? মৌলের। মৌলের শতকরা সংযুতির সূত্রটা হচ্ছে মৌলের পারমাণবিক ভর গুণ মৌলের পরমাণু সংখ্যা ডিভাইডেড যৌগের আণবিক ভর গুণ 100%। এটা হচ্ছে আমাদের কোন যৌগে অবস্থিত মৌলের শতকরা সংযুক্তি বের করার সূত্র। সূত্রটা কি দাঁড়াচ্ছে? ওই মৌলের পারমাণবিক ভর, ওই মৌলে কয়টি পরমাণু আছে সেই পরমাণু সংখ্যা ডিভাইডেড যে যৌগের বের করব মৌলটা যে যৌগে থাকবে সেই যৌগের আণবিক ভর গুণ 100%, অর্থাৎ শতকরা প্রকাশ করতে হলে 100% গুণ করতে হয়। তাহলে এবার আমরা একটি যৌগ লিখে এবং তার স্থূল সংকেতের সাহায্যে আমরা শতকরা সংযুক্তি বের করব, আমরা সবাই দেখি। এবার তোমরা একটি সংকেত দেখতে পাচ্ছ, একটি যৌগের স্থূল সংকেত আছে H2SO4, তোমরা অবশ্যই জানো এটা সালফিউরিক অ্যাসিড। এই যৌগে হাইড্রোজেন পরমাণু আছে দুটি, সালফার পরমাণু আছে একটি, আর অক্সিজেন পরমাণু আছে চারটি, অর্থাৎ মৌল আছে তিনটা আর তাদের আলাদা আলাদা পরমাণু আছে। এই তিনটা মৌল এই যৌগে কতটুকু কয় পার্সেন্ট আছে মূলত এটাই আমরা বের করব, যেটাকে বলা হচ্ছে এই মৌল সমূহের শতকরা সংযুতি। তাহলে এই বের করার জন্য আমাদের প্রথমে বের করতে হবে H2SO4 এই যৌগের কি ভর? আণবিক ভর। তাহলে আণবিক ভরটা আমার কত হচ্ছে? হাইড্রোজেনের আমরা জানি 1, পরমাণু আছে 2, যোগ সালফারের আছে কত? 32, আর অক্সিজেনের পারমাণবিক ভর 16, পরমাণু আছে 4টি, তাহলে টোটাল গুণ করা হবে 98 গ্রাম। এটা তোমরা সবাই জানো। তাহলে সালফিউরিক অ্যাসিডের পারমাণবিক ভর হচ্ছে 98 গ্রাম।
তাহলে এই 98 গ্রামের মধ্যে হাইড্রোজেন কতটুকু আছে, সালফার কতটুকু আছে এবং অক্সিজেন কতটুকু আছে, এটাই মূলত আমরা ফাইন্ড আউট করব। তাহলে আমরা বের করি যে হাইড্রোজেন এর শতকরা সংযুতি, শতকরা সংযুতি। তাহলে হাইড্রোজেনের পারমাণবিক, আমাদের সূত্র ছিল কি, পারমাণবিক ভর গুণ পরমাণু সংখ্যা ডিভাইডেড এই যৌগের আণবিক ভর গুণ কত, গুণ 100%। তাহলে এটা আমরা ক্যালকুলেট করলে পাচ্ছি হচ্ছে 2.04%। একইভাবে আমরা বের করব সালফার এর শতকরা সংযুতি। সালফারের পারমাণবিক ভর হচ্ছে 32, এর পরমাণু সংখ্যা 1, এক না দিলেও হবে। তাহলে যৌগের আণবিক ভর কত, 98 গুণ কত, 100%। তাহলে এটা ক্যালকুলেট করে এটা আসবে তোমার 32.65%। একইভাবে তোমরা তাহলে কি করবা, তোমরা অক্সিজেনেরটা বের করবা যে অক্সিজেনের শতকরা সংযুতি কত হচ্ছে। অক্সিজেনের হচ্ছে পারমাণবিক ভর 16 আর পরমাণু সংখ্যা 4 ডিভাইডেড 98 গুণ কত, 100%, কত 65.31 দিয়ে দাও 1%। তাহলে এইটাই হচ্ছে এই মৌলের যৌগ মৌল সমূহের শতকরা সংযুতি। আমরা যদি 2.04, 32.65 এবং 65.31 যোগ করি তাহলে দেখা যাবে পার্সেন্টেজ হবে 100%। অর্থাৎ এই 100% অর্থাৎ এই 98 গ্রামের মধ্যে এত পার্সেন্ট আছে হাইড্রোজেন, এত পার্সেন্ট আছে 32.65% আছে হচ্ছে সালফার এবং 65.31% আছে হচ্ছে কি অক্সিজেন। অর্থাৎ এইভাবে এই সূত্র বা এই সিস্টেমে আমরা স্থূল সংকেত থেকে কোনো যৌগের মৌলসমূহের শতকরা সংযুতি বের করতে পারি। ধন্যবাদ সবাইকে। ক্লাসটি।